নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সুপ্রিম কোর্টে দ্বিতীয় দিন অভয়ার হিয়ারিং হওয়ার পর পাবলিক ডোমেনে নানা রকম কথা কি তর্ক বিতর্ক ভেসে বেড়াচ্ছে, নানা রকম মন্তব্য, এবং তার বেশিরভাগটাই হচ্ছে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, প্রধান বিচারপতির বিরুদ্ধে প্রচুর সমালোচনা হচ্ছে। সেখানে বড় বড় ডাক্তাররা আছেন, নাগরিক সমাজের প্রতিনিধিরা আছেন, যে সুপ্রিম কোর্ট যে দ্বিতীয় দিনের যে আমরা যেটা লাইভ স্ট্রিমিংয়ে দেখলাম, সেখানে যেটা কোর ইস্যু, অর্থাৎ অভয়া মৃত্যু, ধর্ষণ এবং খুন, তার থেকে সুপ্রিম কোর্ট অনেক সরে গেছে। সুপ্রিম কোর্ট অনেক সরে গিয়ে বরং অনেক বেশি ফোকাস করছে ডাক্তারদের বিষয়, ডাক্তারদের কাজে যাওয়ার বিষয় এবং অন্যান্য সারাউন্ডিংসে। সত্যি কি তাই? সুপ্রিম কোর্ট যে এটা তো তদন্ত করছে সিবিআই, কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে, তদন্তটা করবে সিবিআই, আদালত দেখবে যে তদন্ত ঠিকভাবে হচ্ছে কি না। কিভাবে যে দ্বিতীয় দিন যে সওয়াল জবাব পর্ব চলল সুপ্রিম কোর্টে, কিভাবে দেখছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল করছেন। তিনি কিন্তু স্পষ্ট ভাষায় যেটা জানালেন যে দ্বিতীয় দফার যে প্রসিড, যে আর কি সওয়াল জবাব হলো দ্বিতীয় দিন, যেটা আমরা লাইভ স্ট্রিমিংয়ে দেখলাম, তিনি কিন্তু একেবারেই সন্তুষ্ট। তিনি যেভাবে তদন্ত সিবিআই নিয়ে যাচ্ছে, আদালত যেভাবে মনিটর করছে, সে বিষয়ে তিনি কিন্তু খোলাখুলি যেটা আদালতের পাশেই দাঁড়িয়েছেন এবং আদালত বা প্রধান বিচারপতির যে কথাগুলো তারা বলছেন প্রধান বিচারপতিরা, সেখানে দাঁড়িয়ে তার মধ্যে কোনো রকম আর কি অন্য কিছু দুশ্চিন্তা করার কিছু আছে বলে তিনি মনে করেন না। বরং আরেকটা বিষয়ও যেটা বারবার করে স্বাভাবিক, এখন যেটা জনমত তৈরি হয়েছে যে লোকে সঙ্গে সঙ্গে চায় যে অভয়ার যারা খুনি, যারা ধর্ষক, তারা যেন সঙ্গে সঙ্গে শাস্তি পায়। সে জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে সিবিআই যে আজকে 23-24 দিনের বেশি হয়ে গেল তারা তদন্তভার কলকাতা পুলিশের থেকে হাতে নিয়েছে, তাহলে এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হলো না কেন? ইতিমধ্যেই আমরা দেখছি যে প্রায় 100 জনের মতো তারা জেরা করেছে, একাধিকবার এক একজনকে জেরা করা হয়েছে, পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, তারপরেও সেই কিন্তু এখনো পর্যন্ত অ্যারেস্ট একজনই হয়ে আছে, সঞ্জয় রায়, যে সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল এবং যাকে তুলে দিয়েছিল হচ্ছে সিবিআই এর হাতে, তারপরে কোনো অ্যারেস্ট হয়নি। তাহলে কি? তাহলে কি সিবিআই ঠিক পথে তদন্ত এগোতে পারছে না? সেখানে দাঁড়িয়েও কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন যে সিবিআই তদন্তকে তিনি কিভাবে দেখছেন, কেন তিনি মনে করছেন যে সিবিআই ঠিক পথে তদন্ত করছে। ফলে এই যে চলমান যে ধারণা এক এক এই দ্বিতীয় হিয়ারিং এর পর হলো, তিনি কিন্তু তাকে খণ্ডন করেছেন বারবার করে। চলুন আমরা বিকাশ ভট্টাচার্যের সঙ্গে ফোনে কথা বলেছি, তিনি কি বলেছেন তার মুখ থেকেই আমরা শুনে নিই। আচ্ছা বিকাশ দা, এই যে সুপ্রিম কোর্টের যে প্রসিডিংস হলো আপনি কিভাবে দেখছেন দ্বিতীয় দিনের?
সুপ্রিম কোর্টের প্রসিডিংসটা নিয়ে অনেকেরই একটা ভুল ধারণা আছে। এটা মাথায় রাখতে হবে, সুপ্রিম কোর্ট কিন্তু কোনো কিছু বিচার করছে না, এটা কোনো বিচারের বিষয় নয়। সুপ্রিম কোর্টের কাছে যে বিষয়টা গিয়েছে মূলত আরজিকরের কাণ্ডকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের চিকিৎসকরা লড়াই করছিলেন, আন্দোলন করছিলেন, যার ফলে আইএমএ এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয় হস্তক্ষেপ করার জন্য। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে চিকিৎসকদের নিরাপত্তার জন্য সারা ভারতব্যাপী কি কি ব্যবস্থা নেওয়া যায় এটা নিয়ে একটা কমিটি তৈরি করে দেয়।
হুম হুম
আর দ্বিতীয় বিষয় ছিল যে সিবিআই তদন্ত করছে, সেই তদন্তটা ঠিকমতো হচ্ছে কিনা এটা সুপ্রিম কোর্ট দেখছে, দেখার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আগের দিন সিবিআই রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট পড়ে সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে সন্তুষ্ট হয়েছে, আবার 7 দিন পরে রিপোর্ট দিতে বলেছে। অর্থাৎ তদন্তের কাজে যেন কোনো গাফিলতি না হয়, এটাই সুপ্রিম কোর্টের দেখার বিষয়, নজরদারির বিষয়। সুপ্রিম কোর্ট সেটাই করছেন।
হুম
প্রসঙ্গত রাজ্য সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয় যে চিকিৎসকরা ধর্মঘট করছেন, যার ফলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। স্বাস্থ্যটা একটা তো মৌলিক অধিকারের ব্যাপার।
হুম
সেই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে যদি চিকিৎসকরা 5টার মধ্যে কাজে যোগ দেয় তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না।
হুম
অর্থাৎ এতদিন যে তারা ধর্মঘট করেছেন তার জন্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না।
হুম
আর যদি তারা যোগ না দেন তাহলে সরকার যা আইনগত ব্যবস্থা নেওয়া নেবে।
হুম
এটাই সুপ্রিম কোর্টের মূল প্রতিপাদ্য বিষয়।
হ্যাঁ,
এখন এটা অনেকেই বুঝতে পারছেন না বা ভুল বুঝছেন, সেই জন্য এত হইচই হচ্ছে।
যেটা মূল জিনিস, যেটা আপনি বলছেন বুঝতে পারছেন না, মূল যেটা মনে হচ্ছে যে এখানে যেহেতু ধর্ষণ এবং খুনটা অভয়ার প্রধান ছিল, তার থেকে সুপ্রিম কোর্ট অনেক সরে গেল। একটা হচ্ছে এই ডাক্তারি যারা ছাত্র জুনিয়রদের ওখানে ফেরত যাওয়ার কথা বলছে, সেইখান থেকে।
না, সুপ্রিম কোর্ট ফেরত যাওয়ার কথা বলেনি, এটাই তো ভুল করছেন আপনারা।
হুম
সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য সরকার ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে পারবে না যদি তারা কাজে 5টার মধ্যে ফিরে যায়।
হুম
যদি তারা ফিরে না যান সেটা তাদের চয়েস, তাহলে সরকার যা আইনগত ব্যবস্থা নেওয়ার নেবে, সেখানে সুপ্রিম কোর্টের কোনো বক্তব্য নেই।
হুম
এটা ভুল বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট ফিরে যেতে বলেছে, এটা একদম ভুল। সুপ্রিম কোর্ট কাউকে ফিরে যেতে বলেনি, সুপ্রিম কোর্ট বরং বলেছে ফিরে গেলে শাস্তি নেওয়া যাবে না।
হুম। আচ্ছা, হ্যাঁ,
এটা চিকিৎসকদের পক্ষেই সুপ্রিম কোর্টের বক্তব্যটা। সুপ্রিম কোর্ট কাউকেই বলেনি তোমাকে কালকেই কাজে যোগ দিতে হবে, এটা ভুল কথা বলা হচ্ছে।
আপনি তো নির্যাতিতা পরিবারের আইনজীবী, তো যেভাবে আর কি সিবিআই এর তদন্ত এগোচ্ছে তাতে কি আপনি সন্তুষ্ট? সেটা কি আপনার সন্তোষজনক মনে হচ্ছে?
দেখুন, তদন্ত কি এগোচ্ছে, তদন্ত কি ব্যবহার হচ্ছে, এটা তো আমাদের জানার কোনো সুযোগ নেই।
হুম
এটা একমাত্র কোর্ট দেখছেন, কোর্ট সন্তুষ্ট হচ্ছেন বলে কোর্ট আবার রিপোর্ট ফাইল করতে বলছেন। আবার রিপোর্ট ফাইল করতে বলা মানে আরো কতটা প্রোগ্রেস করলে সেই রিপোর্ট দাও।
হুম। হ্যাঁ।
সুতরাং সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে আগামী 7 দিনের মধ্যে আবার রিপোর্ট চাই, এটা তো তদন্তের পক্ষেই আমার নিজের মনে হচ্ছে।
হুম। এবং সেখানে আমরা যেটা আগের দিন দেখলাম যে শীর্ষ আদালতের শুনানিতে একাধিকবার কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যকে, ফরেন্সিক রিপোর্ট নিয়ে পড়তে হয়েছে।
সে সমস্ত প্রশ্ন সুপ্রিম কোর্ট করছেন, কিন্তু তারও কোনো রকম মূল্য নেই তদন্তের ক্ষেত্রে।
হুম।
তদন্তকারী সংস্থা তদন্ত করে যেটা পাবেন তার ভিত্তিতে চার্জশিট হবে, তারপরে ট্রায়াল হবে।
হ্যাঁ,
সুতরাং সুপ্রিম কোর্টের ব্যাপারটা নিয়ে এত অনেকে আমরা মাতামাতি করছি, কিন্তু প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্টে এখানে কোনো ইতিবাচক ভূমিকাই নেই, শুধুমাত্র তদন্ত হচ্ছে কিনা এটা দেখা ছাড়া।
তদন্ত ঠিক পথে এগোচ্ছে কিনা দেখা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু যে জিনিসটা আসছে বিকাশ দা, সেটা হচ্ছে ধরুন তথ্য প্রমাণ নষ্ট বা লোপাট, যেটা ফরেন্সিকের।
এগুলো তো তদন্তের বিষয়, এই যে এগুলো অভিযোগ, এই অভিযোগটা তদন্তকারী সংস্থারা তদন্ত করবেন, সেই জন্য তো রিপোর্ট চাইছে সুপ্রিম কোর্টে যে পরবর্তীকালে 7 দিনের মধ্যে রিপোর্ট দাও।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই যেসব অভিযোগগুলো এসছে সেগুলো তদন্ত করে রিপোর্ট দিতে হবে তাদের।
আচ্ছা, আরেকটা যেটা বিকাশ দা, সেটা যেটা বারবার করে বলা হচ্ছে, বিশেষ করে শাসক দলের পক্ষই বেশি করে বলা হচ্ছে যে তারা তো ধরে ফেলেছিল বা দ্বিতীয় দিনই প্রধান যিনি অভিযুক্ত, এখানে 23-24 দিন 25 দিন হয়ে গেল, সিবিআই তো কাউকে অ্যারেস্টই করতে পারছে না। সেই জিনিসটা।
প্রথম কথা বলি, এটা আরেকটা ভুল ধারণা। তদন্ত করা মানেই যে কাউকে সঙ্গে সঙ্গে হেফাজতে নিতে হবে তা নয়, আইনও সেটা বলে না। তদন্ত করে এই মামলাটা খুন তো শুধুমাত্র নিছক খুন নয়, এর পেছনে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো প্রাসঙ্গিক জিনিস জড়িয়ে আছে, সবটাকেই তদন্ত করে বার করতে হবে। ওই গ্রেপ্তার করলেই তদন্ত হলো, তা না হলে তদন্ত হলো না, এই ধারণাটা ঠিক নয়।
হুম হুম।
কারণ এটা আরেকটা যেটা প্রধান আরেকটা জায়গায় বেরিয়ে আসছে সেটা হচ্ছে বৃহত্তর একটা ষড়যন্ত্র।
হ্যাঁ, সেই ষড়যন্ত্রের ব্যাপারটা তো তদন্ত করেই বার করতে হবে।
হ্যাঁ।
আমি আপনি বলে দিলাম এইটা থেকে মনে হচ্ছে ষড়যন্ত্র, কিন্তু সেটা তো তদন্ত করে ঠিকমতো তথ্য যদি না পাওয়া যায় আদালতে গিয়ে তো প্রমাণ করা যাবে না। সেটা তো আরো যারা অপরাধী তাদের পক্ষে চলে যাবে যে আমাদের কিছু প্রমাণ করতে পারলো না।
হুম। হুম।
সেই জন্যই তদন্তটা খুব ঠিকভাবে করতে হবে।
তাহলে এক কথায় বিকাশ দা আপনি আর সন্তুষ্ট, তাই তো? যেভাবে এগোচ্ছে কোনো অসন্তোষ নেই।
হ্যাঁ, নিশ্চয়ই তদন্ত চলছে, তদন্তের অগ্রগতি হচ্ছে, রিপোর্ট পাওয়া যাচ্ছে। আমার কোনো আপাতত এই মুহূর্ত পর্যন্ত কোনো অসন্তোষের কারণ নেই।
ঠিক আছে বিকাশ দা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।